মা খাদিজাতুল কুবরার জীবনী থেকে শিক্ষা নেন স্বামীকে কেমন ইজ্জত করতে হয়। আমার নবীকে এত বেশি মহাব্বত করতেন, আমার নবী সর্বপ্রথম কালিমার দাওয়াত মা খাদিজাতুল কুবরাকে দিয়েছেন, আর সর্বপ্রথম যিনি কবুল করেছেন উনি খাদিজাতুল কুবরা। আমার নবীর প্রথম উম্মত খাদিজাতুল কুবরা। আপনারা বিশ্বাস করবেন না, জবলে নূর, যেটার মধ্যে আল্লাহ সর্বপ্রথম কোরআন শব্দ ইকরা নাযিল করেছেন, যেটার মধ্যে আমার নবী সিজদায় পড়েছেন, জিবরিল সর্বপ্রথম নবীর সাথে সাক্ষাৎ করেছেন, ওই জবলে নূর, সেটা মাটি থেকে এক হাজার কিলোমিটার উপরে, এক ঘন্টার চাইতে বেশি সময় লাগে উপরে উঠতে। আমাদের পর্যন্ত উঠতে কেয়ামত হয়ে যায়। এখন তো রাস্তা অনেক সুন্দর করেছে, মাঝে মাঝে সিঁড়ি করে দিয়েছে, একটু ঢালু করে দিয়েছে মানুষের সুবিধার্থে। পুরান যে রাস্তাটা আমি দেখেছি একদম খাড়া ছিল, যে রাস্তা দিয়ে মা খাদিজাতুল কুবরা ডেলি দুইবার আমার নবীর জন্য খাবার নিয়ে আসতেন। কতটুকু মহব্বত খাদিজাতুল কুবরার দিলে ছিল একবার চিন্তা করে। শুধু তাই না, মা খাদিজাকে আমার নবী এত বেশি মহব্বত করতেন। আমার নবীর যতগুলা সন্তান আছে, শুধু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ছাড়া যত সন্তান আছে সবাই মা খাদিজাতুল কুবরার নসল দিয়ে, গর্ভ দিয়ে দুনিয়ায় এসেছে। ইনি কোন খদিজা? আমি আপনাকে একটা বললে আপনি বুঝবেন। ইনি আমার রসুলের বিবি খদিজা। শুধু তাই না, ইনি ফাতেমাতুজ জোহরার মা খদিজা, ইনি হাসনাইনে কারিমাইনের নানি খাদিজাতুল কুবরা। উনি দুনিয়া থেকে বিদায় হবেন ছয়শত উনিশ খ্রিস্টাব্দে। আমার নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাচ্ছি, বেশি কথা আপনাকে বলবো না, কয়েকটা কথা বলবো। আমার নবী বলে, হ্যাঁ খদিজা বলো। হুজুর, আমাকে দুনিয়ার কোনো মহিলা ডেকে এনে আমাকে গোসল দিবেন না, দুনিয়ার কোনো মহিলা ডেকে এনে আমার গোসলের ব্যবস্থা করবেন না। হুজুর, আমি চাই আপনার নবুয়তের হাতে আমাকে দুনিয়ার শেষ গোসলটা দিবেন। হুজুর বসে আছে, যদি এলাকায় মহিলা থাকে, উপযুক্ত মহিলা, মমেন মমেনা মহিলা যদি থাকে, স্বামী মৃত্যুর পরে স্ত্রীর গোসল দিতে পারবে না, স্ত্রী দিতে পারবে কিন্তু স্বামী দিতে পারবে না। যদি কোনো মহিলা যদি না থাকে, মজবুর, তখন দিতে পারবে। মহিলা থাকা অবস্থায় নিজের স্ত্রীকে স্বামী গোসল দিতে পারবে না।
কিন্তু খদিজাতুল কুবরা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে গোসল দিন। দুই নাম্বার কথা, ইয়া রাসূলুল্লাহ দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমাকে কাফন দেবেন না, দুনিয়ার কোনো কাপড় না, ওই কাপড়টা দিয়ে আমাকে কাফন দেবেন যেই কাপড় কম্বল, যেই কম্বলের ভেতরে আপনার নবুয়তের নূরানি শরীর মুবারককে জড়িয়ে ধরে আমি খদিজা শুয়ে থাকতাম, ওই কম্বল দিয়ে আমাকে কাফন দেবেন। ইয়া রাসূলুল্লাহ আমি জানি না ওই কবরে কি হবে, আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ ওখানে সওয়াল জবাব হবে, আপনি বলেছেন শুনেছি, আমি এত কিছু উত্তর দিতে পারবো না, আমার কবরে যা হবে আপনি নবী সমস্ত কিছু মুআমালা করবেন, আপনি নবী করবেন সব, আমি জানি না। হায় আল্লাহ, ঠিক এই খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার নবী নিজের হাতে খাদিজাতুল কুবরাকে গোসল দিয়েছে। ওই কম্বল, যেই কম্বলের নিচে আমার নবী খাদিজাতুল কুবরাকে নিয়ে শুয়ে থাকতেন, সেই কম্বল দিয়ে খাদিজাতুল কুবরাকে আমার নবী কাফন দিয়েছে, দাফন করেছেন আমার নবী নিজের হাতে। সবাই চলে এসেছে, আমার নবী আসা মোবারকের উপরে তুতনি মোবারক লাগিয়ে আমার নবী সিনা বরাবর লাঠি রেখে আমার নবী কবরের উপরে দাঁড়িয়েছিলেন। অনেকক্ষণ চোখের পানি ঝরেছে, কবরের উপরে পড়েছে। এরপরে অনেকক্ষণ পরে নবী আসলেন। সাহাবীরা জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ আজকে এতক্ষণ কেন? বলে, খদিজাকে ওয়াদা দিয়েছিলাম কবরে যা হবে আমি নবী সমস্ত কিছু মোকাবেলা করব। আজকে খদিজার কবরের ফেরেশতা এসেছে, আমি নবী তুতনি লাগিয়ে চোখের পানি ছেড়েছি, ফেরেশতা সওয়াল জবাব করে নাই, খদিজার কবর থেকে ঘুরে ফেরেশতা চলে গেছে। এত বেশি মহব্বত আমার নবী খাদিজাতুল কুবরাকে করতেন। অনেক সময় মায়েশা সিদ্দিকা বলতেন, নবীজি আমরা আপনার যুবতী স্ত্রী, আপনি আমাদের জন্য চোখের পানি এত বেশি পড়ে না যত বেশি খাদিজাতুল কুবরা ওই বৃদ্ধ মহিলার জন্য আপনার চোখের পানি পড়ে। তখন আমার নবী বলেছিলেন, আয়েশা তোমরা তো আমার সুখের দিনের সাথী, খদিজা হচ্ছে আমার দুঃখের দিনের সবচাইতে বড় সাথী। একদিন আবু জাহেলের সাথে আমার নবী দেখা হয়েছে। আবু জাহেল মক্কার অনেক বড় সর্দার, নাম হচ্ছে আমর বিন হিশাম, উফাদি আবুল হেকম, নবীর শানে বেয়াদবি করার কারণে হয়েছে আবু জাহেল। আমার নবীর সাথে দেখা, ডাক দিয়ে বলে, এই বাতিজা, নাউজুবিল্লাহ বলবেন না, জালেমদের কথা এই ধরনের। এই বাতিজা, তুমি আর কত মানুষকে আল্লাহর ওয়াহাদানিয়তের দাওয়াত দিবা, এগুলা কখন ছাড়বে আগে সেটা বলো। তুমি আর কত দ্বীনের তবলিগ করবা, দ্বীনের দাওয়াত মানুষকে দিবা, তুমি এগুলা কখন ছাড়বে বলো। আমার নবী চুপ। দেখবেন কোন একজন বেয়াদবের সবচাইতে বড় অস্ত্র হচ্ছে বেয়াদবকে কাবু করার জন্য, মোকাবেলা করার জন্য চুপ থাকা। কি থাকা? বেয়াদবের সামনে যদি চুপ থাকেন, বেয়াদব এমনি কাবু হয়ে যাবে। আপনি যদি বেয়াদবের সামনে জুবান খুলতে যান, তাহলে আপনার থেকেও অনেক ধরনের কিছু প্রকাশ পাবে, আর ওই বেয়াদব আরো বেশি বেয়াদবি করবে। আমার নবী চুপ, কোনো কথা বলে নাই। আবু জাহেল আবার জিজ্ঞাসা করে, কখন ছাড়বে বলো? আমার নবী চুপ। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার হয়ে গেছে। যখন আমার নবী কোনো কথার উত্তর দিচ্ছে না, তার হাতে একটা লাঠি আছে, সেই লাঠিটা দিয়ে আমার নবীর মাথার মধ্যে আঘাত করে দিয়েছে। পাশে এক দাঁড়ানো মহিলা ছিল, দেখে ফেলেছে মক্কার এক মহিলা। আমার নবী মাথাটা ধরে আস্তে করে হেঁটে চলে গেলেন, একটা কথাও বলে নাই, একটা শব্দ মুস্তাফা জুবান থেকে বের করে নাই। আমার নবী চলে গেছেন। আমির হামজা আমার নবীর চাচা, কত বড় তাকতবান ব্যক্তি ছিলেন। উনি শিকার থেকে আসলেন ঘোড়া করে, ঘোড়ার উপর আরোহণ করে শিকার করে আসতেছে। ওই মহিলা ডাক দিয়ে বলে, আমির হামজা, তোমার এই বাহাদুরির কি? তুমি এই বাহাদুরি দিয়ে কি করবা? তোমার এই বাহাদুরি কি আসে যায়? তোমার বাতিজাকে আবু জাহেল লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে তার বাবা নাই বলে তোমরা চাচারাও কি চুপ করে থাকবে? এ কথা বলতে না বলতে আমির হামজা হাত থেকে শিকারের জিনিসগুলো ফেলে দিয়েছে। গোড়া থেকে নেমে একটা গাছ ছিল, গাছ থেকে টান দিয়ে সাথে সাথে একটা গাছের ডাল হাতের মধ্যে নিয়ে এসেছে। কেমন শক্তি ছিলেন! নিয়ে ডাক দিচ্ছে, এই আবু জাহেল কোথায়? কই আবু জাহেল? মানুষ দেখিয়ে দিয়েছে, ওই মক্কার পাশে খানায় কাবার পাশে বসে মানুষের সাথে কথা বলতেছে। আমির হামজা গিয়ে বলে, এই আবু জাহেল, তুই আমার ভাতিজাকে আঘাত করেছিস, তোর এত জুররত, যদি তোর জুররত থাকে আমার সামনে দাঁড়া, টুকরো টুকরো করে ফেলবো তোকে, তুই আমার ভাতিজার গায়ে কিভাবে হাত তুললি? এই কথা বলে এমন একটা লাঠি দিয়ে আঘাত করেছে, আবু জাহেলেরও মাথা ফেটে গেছে। অথচ আবু জাহেল এত বড় নেতা, সে সেদিন আমিরে হামজার অবস্থা দেখে একটা কথাও জুবান থেকে বের করে নাই। কারণ সে জানে আমির হামজা লাঠি দিয়ে বাড়ি মেরেছে, একটা কথা বললে তলোয়ারি দিয়ে গর্দান উড়িয়ে দেবে। সে চুপ করে আছে, কিছু বলে নাই।
আমির হামজা এবার লাঠিটা নিয়ে আমার নবীর ঘরে চলে গেলেন। হায় আল্লাহ, দেখতেছে মা খদিজাতুল কুবরা আমার নবীর মাথার মধ্যে ব্যান্ডেজ দিচ্ছে, ওষুধ দিচ্ছে, আমার নবীর মাথার উপরে ওষুধ লাগাচ্ছে, ব্যান্ডেজ লাগাচ্ছে। আমার নবীর সামনে গিয়ে আমির হামজা বলে, ভাতিজা বেশি ব্যথা পেয়েছ, তোমার প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি, আমি আবু জাহেলের মাথা ফেটে দিয়ে এসেছি, এই দেখো রক্তাক্ত গাছের ঢাল নিয়ে তোমার কাছে এসেছি। আমার নবী দাঁড়ালেন, আমির হামজার কাঁধের উপর আমার নবী মাথা রাখলেন, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়েছে। আমির হামজার মাথা আমির হামজা আমার নবীর কাঁধের উপর রেখেছে, উনিও চোখের পানি ছেড়ে দিয়েছে। আমির হামজা বলে, ভাতিজা তুমি কি আমার সাথে নারাজ হয়েছ? তুমি কি খুশি হও নাই? আমি তোমার বদলা নিয়েছি, তুমি কি রাজি হও নাই? আমার নবী বলে, চাচা আমি কিভাবে রাজি হই? আমি রাজি তো তখন হব আপনি আমার চাচা যদি আমার কালিমাটা পড়ে দেন, আমি তো রাজি তখন হব। আমার সাথে আপনি যদি আল্লাহর মসল্লায় দাঁড়িয়ে যান, আমি তো রাজি তখন হব। আপনি আমার সঙ্গী হয়ে দিন ইসলাম প্রচার করবেন, আমি তো তখনই রাজি হব। আমির হামজা ডাক দিয়ে বলে, ও ভাতিজা মুহাম্মদ, তোমাকে রাজি করার জন্যে আজকে যা করতে বলবা আমি তাই করব। বলে বেশি না, কালিমাটা পড়ে দেন। আমির হামজা সাথে সাথে আমার নবীর জুবানের সাথে জুবান মিলিয়ে কালিমা পড়ে নবীর গোলাম হয়ে গেছে। এটাই প্রেম, এটাই ভালোবাসা। তো বলছিলাম, যখন আবু জাহেল নবীর মাথা ফাটায় তখনও আমার নবীর পাশে ছিল খদিজাতুল কুবরা। এক বৃদ্ধ মহিলা মক্কা ছেড়ে চলে যাচ্ছে, গাট্টি গুট্টি বেঁধে মক্কা ছেড়ে চলে যাবে, কাঁধের উপর নিয়েছে। কদ্দূর যাওয়ার পর আহ আর হাঁটতে পারে না, গাট্টি রেখে দিয়ে বসে গেছে, হয়রান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। আমার নবী আসলেন, জিজ্ঞেস করে, মা আপনি এতগুলা গাট্টি সুট্টা নিয়ে কই যান? বলে, মক্কা শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছি। কেন রে মা, মানুষ তো গ্রাম ছেড়ে শহরে আসে, আপনি শহর ছেড়ে গ্রামে যান কেন? বলে, বলিও না, মুহাম্মদ নামে এক জাদুঘর এসেছে, যার জাদুতে মানুষ নাকি বাপদাদার ধর্ম ছেড়ে দিচ্ছে। আমি বাবা বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না, সেজন্য আমি গাট্টি গুট্টা বেঁধে আমি শহর ছেড়ে চলে যাচ্ছি, যাতে মুহাম্মদের জাদু আমাকে কাবু করতে না পারে। বলতেছে কাকে? আমার নবীকে। আমার নবী চুপ, আমার নবী কিছু বলে না। আমার নবী বলে, মা আপনার কষ্ট হয়, গাঠটিগুলো আমি নেব, আমি আপনাকে পৌঁছে দিই।
মহিলা বলে, বাবা তাহলে তো ভালো হয়, আজকালকার তো মানুষ মানুষকে সহযোগিতা করে এমন তো পাওয়া যায় না, তুমি আমাকে সহযোগিতা করবা? বলে হ্যাঁ করব। আমি নিয়ে আপনার গাট্টিগুলা আমার নবী নিয়ে গ্রাম পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, গাট্টি রেখেছেন। ওই বৃদ্ধ মহিলা বলে, বাবা এখানে রাখো, আমি এখানেই থাকবো। গাট্টি রেখে দিয়ে আমার নবী চলে আসতেছে। বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলে, বাবা এদিকে আসো না, নিশ্চয়ই তুমি কোনো ভালো মানুষের সন্তান, আমাকে একটু তোমার পরিচয় সম্পর্কে বলো, তোমার বাড়ি কোথায় বলো, তোমার নাম কি বলো। আমার নবী বলে, মা থাক, এগুলা জিজ্ঞাসা করার দরকার নাই, আমি বলারও দরকার নাই, আপনাকে পৌঁছিয়ে দিতে পেরেছি, আপনি আসতে পেরেছেন, এইটুকুর মধ্যে বাস আমি চলে যাই। ওই মহিলা ডাক দিয়ে বলে, না বাবা তোমার নাম বলো, আমি তোমার জন্য দোয়া করব, অন্তর থেকে দোয়া করব, একটু আমাকে দয়া করে তোমার নাম বলো। যদি তোমার নাম না বলো নিজেকে অপরাধী মনে হবে, এই ছেলেটা আমার এত বড় উপকার করেছে অথচ আমি তার নাম পর্যন্ত জানি না, একটু নাম বলো। আমার নবী বলছেন, মা যেই জাদুঘরের ভয়ে আপনি মক্কা শহর ছেড়ে গ্রামে চলে এসেছেন, আমি সেই জাদুঘর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার সাথে সাথে ওই বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলছে, কি বলেন আপনি সেই জাদুঘর যার ব্যাপারে মানুষ এই ধরনের কথা বলছে? বলে হ্যাঁ। ও মুহাম্মদ, আমাকে আমি যেই জাদু থেকে বাঁচার জন্যে মক্কার গ্রামে চলে এসেছি, আপনার সেই জাদু আমাকে কাবু করে ফেলেছে, আপনার জাদুর মন্ত্রটা আমাকে পড়াইয়ে দেন। আমার নবী পড়াইয়ে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান।